হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি একটু ঘুরতে। সাডেন আমাদের প্ল্যান হয়েছে ঘোরাফেরার। কাজ থেকে এসে তাড়াতাড়ি রেডি হয়ে এখন আমরা বের হচ্ছি, বাজে 5টার মতো। একটু ঘুরে দূরে কোথাও ঘুরে আসবো। অবশ্য রাতুলের আজকে অফ ছিল, বাট আমার অফ ছিল না, আমার কাজ ছিল। আর আমাদের সাথে দুইজন মানুষ যোগ দিবে, তারা কারা একটু সামনে গেলেই বুঝতে পারবেন। আমরা তাদেরকে পিক আপ করে নিয়ে যাচ্ছি। হ্যালো গাইস, আজকে আমাদের সাথে এই যে আবারও দুজন মেম্বার জয়েন করছে।
হ্যালো। হ্যালো।
কেমন আছো তোমরা?
সেই সেই।
আমাদের সাডেন প্ল্যান আবার অনেক সুন্দর হবে ইনশাল্লাহ সেদিনের মতো। রাহাত কেমন আছো, কি খাইতেছো?
আপু আমি একদম ঠিকঠাক।
তোমার ক্যাপ কই?
আমার ক্যাপটা নাই আপু, আমার ক্যাপটা আপনি মনে লাগাইছেন।
মৌ আজকে আমাদের জন্য অনেক মজার মজার খাবার নিয়ে আসছে, আমরা ওখানে যাই ইনশাল্লাহ খাবো এবং ওখানে যাই রিভিউ দিব। আর আমাদের ড্রাইভার সাহেব হচ্ছে রাতুল। ড্রাইভার সাহেব অনেক সিরিয়াস এখন। আমরা কোথায় যাচ্ছি, জায়গাটার নাম কি?
Big Rock Creek.
Big rock. Rock করব আমরা।
পাহাড়ে যাচ্ছি।
We're gonna rock.
ওই যে ওটার উপরে মনে হয়।
একটা কথায় আছে না, হুটহাট প্ল্যান সবসময় অনেক বেশি ভালো হয়, ঠিক তেমনটাই হয়েছে আমাদের সাথে আজকেও। আমরা ঠিক রাতের বেলা প্ল্যান করি যে পরের দিন আমি হচ্ছে কাজ থেকে আসার পর চলো আমরা কোথাও দূরে লং ড্রাইভে যাই। তো যেই বলা সেই কাজ, আমরা এখন বের হয়ে গিয়েছি লং ড্রাইভের উদ্দেশ্যে। যাওয়ার পথে এত সুন্দর সিনারি, এত সুন্দর পাহাড়। আর আজকে যাচ্ছি হচ্ছে বিগ রক ক্রিকে। এটা আমরা র্যান্ডমলি হচ্ছে গুগল ম্যাপ থেকে খুঁজে বের করেছি। তো সেভাবেই আমরা এখন যাচ্ছি। আমাদের যেতে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। যাওয়ার পথে খুব সুন্দর সিনারি আমরা দেখতে পাই। আর এখানে প্রচুর মানুষ হাইকিংও করে। দেখলাম অনেক মানুষ হাইকিং করছিল। আমরা একটা খুব সুন্দর জায়গায় এসে জাস্ট ছবি তোলার জন্য একটু নামলাম। এত সুন্দর, সুবহানাল্লাহ। আমার চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। Look at the view guys.
Look at guys. Ratul, এখানে দেখে এই পাহাড়গুলো দেখে ইউসেমিতের পাহাড়ের কথা মনে পড়তেছে না? হ্যাঁ দিতেছি।
এখানে মনে হয় ঝর্ণা পড়ে।
হ্যাঁ, ওই যে ওই জায়গাটা, তাই না?
না, পানিও আছে কোথাও। পানিও আছে, পাইলে একটা দিলে একটা পানি।
হুম।
হ্যাঁ, আপনি কি ভিডিও করতেছেন?
হ্যাঁ, ভিডিও করতেছি। অনেক সুন্দর, ওয়াও। খুবই একটা সুন্দর জায়গা আমরা নামলাম, ছবি তুললাম, এখন আবার গাড়ির দিকে যাচ্ছি। এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে আমি ইউসেমিট ন্যাশনাল পার্কে চলে আসছি। যাওয়ার পথে আমরা অনেকগুলো স্ন্যাক্স নিয়ে যাচ্ছিলাম। তো এখানে রুচি যেই ডাল ভাজা সেটা মৌ এনেছে। এটা অনেক দিন পর আমি আজকে খেয়েছি, মেবি 3-4 বছর পর, কারণ এটা যে লাস্ট কবে খাইছি আমার ঠিক মনেই নেই। অনেক ভালো লাগছে। বাংলাদেশের স্ন্যাক্স তো আমি অলওয়েজ সব সময় মিস করি। আর look at the view guys, এত সুন্দর লাগছে সামনের দিক দিয়ে, মানে কি বলবো, আমি সুন্দর আর সুন্দর বলেই যাচ্ছি। মনে হচ্ছিল যে এই জায়গায় একদম থেকে যায়। দেখেন আমাদের সাথে সাথে অনেক মানুষই কিন্তু গাড়ি থামায় এখানে ছবি তুলতেছে, কারণ জায়গাটা আসলেই এত বেশি সুন্দর যে ছবি তুলে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার মতো। এখনও আমাদের আধা ঘন্টার মতো সময় লাগবে। আমরা যে জায়গায় যাওয়ার উদ্দেশ্যে বের হলাম। আর
থেকে আসতেছে দেখতে হবে।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, একদম ধীরে ধীরে, স্লোলি স্লোলি।
আর একটু চাক্কা একটু ধোয়া হয়ে গেল।
হ্যাঁ, ও ভাবছে।
খুব সুন্দর জায়গায় এখন আসলাম। গাড়িটা জাস্ট পার্ক করে এখন সামনের দিকে যাচ্ছি।
এখানে আরেকদিন আসতে হবে, অনেক বড় এরিয়া এটা, ভিতরে আরো এরিয়া।
ওয়াও, এখানে খুব সুন্দর ঝর্ণা। ওয়াও, অনেক সুন্দর।
তোমার যদি হিসু টিসু করা লাগে তাহলে
এখানের পানি এত ঠান্ডা, ও ওয়াও, কি ক্লিয়ার পানি, অনেক ঠান্ডা।
মনে হচ্ছে ফ্রিজের পানি এরকম।
হ্যাঁ,
কই যায় কই যায়? ওদেরকে হাতের মধ্যে ঢোকে নাকি?
এরা মানে খুঁজতেছে, দেখতেছে কই যাওয়া যায়।
ওরা হাঁটতে পারছে।
কইছে
তোমরা কোথায় গেছিলে আমাদেরকে রেখে?
আমরা ঝর্ণাটা কোন দিকে আছে এটা
ঝর্ণা কোথায় উঠে হ্যাঁ দেখতে গেছি।
সাথে ঝর্ণা ছাড়ছে।
হ্যাঁ রাতুল একটু পা দাও না প্লিজ, দেখো কত ঠান্ডা।
অনেক ঠান্ডা ভাই, হাত দেন ভাই, পা দিয়ে না।
না না পা দাও, অনেক ঠান্ডা।
না দিব আমি তো জুতা পরা।
It's okay, just এতটুকু।
হ্যাঁ।
তো আমরা খাবারের প্লেটটা ভিতর দিয়ে করবো।
অনেক সুন্দর জায়গাটা, অনেক
হ্যাঁ, ভিতরে করতে পারি।
সার্থক এখানে।
কারণ এখানে ধুলাবালি আসবে না হয়।
হ্যাঁ।
একদম রাস্তাও যেমন সার্থক, দেখা মন শান্তি।
হ্যাঁ
ওকে আম ডান, আমার পা
তুমি কথা বলো।
হাই,
হ্যালো।
হাই।
ও সিনারি।
অনেক ভালো লাগতেছে এখানে এসে।
আমার পা বরফ হয়ে গেছে।
আমরা এখন হাইকিং করতেছি, কোথায় যাচ্ছি জানি না, বাট চারজন মিলে সামনে যাচ্ছি। আর এখানে এত পাহাড়ের মধ্যে একটা গাছ মাত্র বেঁচে আছে, আর সবগুলি গাছ বার্ন হয়ে গেছে, রোদে পুড়ে ছাই হয়ে গেছে। আমি সবার পিছনে, ওই যে তিনজন অনেক সামনে চলে গেছে। বিকাল দিক হওয়াতে এত সুন্দর ঠান্ডা বাতাস, অনেক বেশি ভালো লাগতেছে। আমরা এখন এখানে খাওয়া দাওয়া করব। রাহাত একটা সুন্দর ম্যাট এনেছে। মৌ আমাদের সবার জন্য বিরিয়ানি নিয়ে আসছে। এখানে এখন সে সালাদ মাখাবে। ওয়াও, সে সরিষা তেলও নিয়ে আসছে। রাতুল দেখছো?
ওয়াও,
গাড়ির মধ্যে সবই নিয়ে এসে পড়ি।
গাড়ি আছে না, নিজের গাড়ি থাকলে একটা সুবিধা।
হ্যাঁ,
ওয়াও, অনেক ইয়াম্মি লাগতেছে মৌ।
দেন আপনার পাত্র আছে কিনা দেখি না।
খুবই সুন্দর একটা সিনারির মধ্যে আমরা এখন বসে বসে মৌয়ের বিরিয়ানি খাচ্ছি।
কি সমস্যা নেই।
অন্ধকার হয়ে যাচ্ছে।
সমস্যা না।
ওটা আবার মাংস
মৌ তো একদম,
কিছুই উঠতেছে না তো।
হাত দিয়ে উঠাও।
মৌ একদম হাঁসের মতো দেয়।
আরে না, গরম
গরম।
হয়েছে।
গরম দাও।
সালাদ দাও।
আমরা ভিতরে গেছিলাম তো, ওইখানে ঠান্ডা ছিল।
Hello guys,
hello.
Hello.
এখন খেয়ে রিভিউ দাও।
এর মধ্যে মনে হয় একটু আলু দিলে ভালো হতো, তাই না বলো?
অনেক মজা। না, মজা হয়েছে। লেবু আনো নাই কে?
না, আজকে অল্প দিচ্ছি। আরে এতক্ষণ আমি মনে করতেছি, ও শিট,
এই সুন্দর সিনারির সাথে আমরা এখন সবাই মিলে বিরিয়ানি খাচ্ছি।
আমি লেবু আনতে ভুলে গেলাম।
It's okay.
সমস্যা নাই। বলছো তো বলছো।
আপু, তোমার আমি ডিম দিছি।
এত সুন্দর সিনারির মাঝখানে আমরা সবাই মিলে ময়ের হাতে চিকেন বিরিয়ানি খাচ্ছি। বিরিয়ানিটা অসম্ভব মজার হয়েছে, আমরা সবাই অনেক বেশি লাইক করেছি। আর ঘোরাফেরা করতে করতে সবাই অনেক হাংরি ছিলাম, অনেক ভালো লেগেছে, আমরা অনেক বেশি এনজয় করেছি আজকে। আর এখন হচ্ছে ফুললি সানসেট হয়ে গিয়েছে, রাতের পাহাড়ের সাইড দিয়ে একটু একটু সূর্যের আলো আর কি মিটিমিটি করে দেখা যাচ্ছে। আজকে ব্লগটা আর না বাড়াই এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফিজ সবাইকে, টাটা।